সাইয়্যিদিনা। আমাদের পরিচয় উম্মাতে মুহাম্মাদি। ছোট ছোট কাজে বড় বড় নেকির ফ্যাসিলিটি। এই ফ্যাসিলিটি অন্যান্য নবীর উম্মাতেরা পায়নে, শুধু আমার নবীর উম্মাতদের জন্য আল্লাহ খাস করেছে। একটু জান খুলে প্রাণ খুলে পরের মনটাকে বড় করে, ছোট ছোট কাজে বড় বড় নেকি। এই ফ্যাসিলিটি অন্যান্য নবীর উম্মাদদের ঘরে ছিল না, শুধু আমার নবীর উম্মাদদের জন্য আল্লাহ খাস করেছে। কেন? হাবিবের খুশিতেই আল্লাহ খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা গেল না? একটু জান খুলে তাহলে পড়া যাবে তো নাকি? নবীর ওপরে দরুদ, যে নবীর ওপরে দরুদ স্বয়ং আল্লাহ পড়েছে, তানার ফারেশতারাও পড়েছে। আমাদের পড়ার হুকুম আল্লাহ করেছে। আমাদের পরিচয় উম্মাতে মুহাম্মাদি। তাই জান খুলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। खस्मतिहार में जिसी का मरीजों में है ओ हकीमा गया ओ तबीबा गए। ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गया। बेसहारों पे जब उनकी रहमत हुई, हसर का मोधो देखता ही रह गया। ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गया। अल्लाहुम्मा सल्ली अला। আপনারা বসবেন না? জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসূল। তব দিদারে ধন্য হব তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধোলাই। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসূল। তবে দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধোলাই। বিদায় বেলায় ছিল কত নবী অলি ধারার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে। আমিও তো চলে যাব বেলায় বেলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসূল। ছিল কত আদরের মা বাবা সবার, কেমন আছেন তারা কবর মাঝার। ছিল কত আদরের মা বাবা সবার, কেমন আছেন তারা কবর মাঝার। কবর আজও অজানা, আমিও তো চলে যাব বেলায় বেলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসূল। সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদ। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, যেথায় নবী শুইয়াছে সোনার মদিনায়। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। মাদ্রাসার ছেলেগুলো তো বড্ড ফাঁকিবাজ, জোরে বলো সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। যত বলবেন তত লাভ, যত বলবেন তত লাভ। একবার সুবহানাল্লাহর বিনিময়ে একটা সুবহানাল্লাহর গাছ আপনি পাবেন, দুনিয়ার কাজের নয়, আখেরাতের কাজে। উম্মাতে মুহাম্মাদিন এই সুবহানাল্লাহর গাছের ছায়া আল্লাহ কিয়ামতের ময়দানে মিলাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে অসুবিধা নেই তো আর। আমরা আদম সন্তান, আমরা সবাই গুনাহগার, কেউ কম কেউ বেশি, কেউ কম কেউ বেশি, সবারেরই সুবহানাল্লাহর গাছের দরকার আছে না নেই? তাহলে সুবহানাল্লাহ একটু মহব্বতে হবে তো নাকি? তবে কে বলছে সুবহানাল্লাহ আর কে বলে নে? আল্লাহ আমাদের কাছে দুটো সিসি ক্যামেরা দিয়েছে, কেরামান কাতেবিন, নাম শুনেছেন তো নাকি? দুটো ফারেস্তা। দুনিয়ার সিসি ক্যামেরায় যদি সব ধরা পড়ে যায়, আল্লাহ সিসি ক্যামেরায় ধরা পড়বো না পড়বো নি? তবুও কিন্তু বেকার রাস্তা। কিন্তু চালাক হওয়া ভালো, চালাকি করা মোটেই ভালো না। পাকা ভালো, বেশি পাকা ভালো না। পাকা ভালো, বেশি পাকা। আল্লাহ আমাদের সকলের সুবুদ্ধি দেন, আল্লাহ আমাদের ঘরে হেদায়েত দেন, আল্লাহ আমাদের সকলের মনের নোংরা থেকে হেফাজত করেন। বলুন আমিন, জোরে বলুন। তাহলে সুবহানাল্লাহ হবে মাশাআল্লাহ। আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়। বাবলা বনে বাবলা বনের ধারে ধারে বকরি চড়াইতে, মেঘেরা এসে নবীজিকে ছায়া করিতে। এমন নবী এমন নবী এই দুনিয়ায় আসেনি আসবে না, তুলনা তো দূরের কথা ছায়া মেলে না। আই কে যাবি I, I K যাবি আই দূর মদিনাই, জিয়ারাতে রওজাই, যেথাই নবী শুইয়াছেন সোনার মদিনায়। কালমাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: فمن كان يرجو إقال ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: قوا أنفسكم وأهليكم نارا. قال رسول الله صلى الله عليه وسلم: اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله. পিয়ারে হাজিরানে মজলিস, আমার ইমানদার ভাইরা, বালিশা বস্তি মহল্লার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা গণেরা, আজকের জালসার আগত ওলামা হজরাত, সদ্য সম্মানিত এলাকার ইমাম সাহেব, আজকের জালসার হেতাখান কি দরদি একনিষ্ঠ কমিটি সাহেবান গণেরা এবং আমাদের সম্মানিত অতিথি আওলাদে মুজাদ্দিদুজ্জামান মোহতারাম ছোট দাদুজান হুজুর কেবলা, অর্থাৎ আমার ওমর দাদুজান হুজুরের ছোট ভাই, আবার ছোট হুজুর পীর কেবলার ২১টা আওলাদের সব থেকে ছোট আওলাদ আসছে তো নাকি? সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে সালাম ও মোবারকবাদ। আল্লাহ পাক জাল্লে জালালহু জাল্লে শানুহু। পবিত্র আরবি মাস, নাম হলো রজব। যে রজব মাসে আপনার আমার নবী, নূর নবী, দয়ার নবী, নবীদের নবী, আমাদের নবী হুজুর আল্লাহর সাথে দেখা করেছিলেন, মেরাজ লাভ করেছিলেন সেই মাস। বলুন আলহামদুলিল্লাহ। সেই মাসে একটি আয়োজিত মাহফিল, দুয়ার মাহফিল, ঈদে মিলাদুন নবী তে আল্লাহ আমাদের সকলকে বাঁচিয়ে রেখে সুস্থ শরীরে আসা এবং বসার, দু চার কথা বলার এবং শুনবার মতন আল্লাহ তৌফিক এনায়েত করেছেন। বলুন সকলে আলহামদুলিল্লাহ। এমন একটা নবীর উম্মাতের গোলাম আল্লাহ আপনাকে আমাকে করেছে, শকর গুজার না করে থাকতে পারবো না। যে নবীর উম্মাতের আশা নবীরাও করেছিল, আল্লাহ আমাদের ঘরে না চাওয়াতে সেই নবীর উম্মাতের গোলাম করেছে। বলুন আলহামদুলিল্লাহ। যাক, সব থেকে বড় তানার দরবারে শকর যে আল্লাহ আমাদের কে অন্য ঘরে পাঠিয়ে না পাঠিয়ে ইন্নাদ্দিনা ইন্দাল্লাহিল ইসলাম, তানার মনোনীত ধর্মের ঘরে আল্লাহ আমাদের ঘরে পাঠিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। ওয়াজ করা মস্তানি নয়, শোনাটা মস্তানি নয়। ওয়াজ করাটা বাহাদুরি নয়, শোনাটা বাহাদুরি নয়। ওয়াজ করাটা আমার জান্নাত নয়, আপনার ওয়াজ শোনাটা আপনার জান্নাত নয়। যে নবীর ভালোবাসায় এসেছেন, যে নবীর উম্মাতের গোলাম সেজে বসেছেন, সেই নবী আমাদের নবী হুজুর বলছেন, আসসালাতু মিফতাউল জান্নাত, জান্নাতের চাবি হলো নামাজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আল্লাহর নবী বললেন জান্নাতের চাবি কি? নামাজ, নামাজ, নামাজ। আচ্ছা, বালির সাথে বেনামাজি আছে না নেই? বলুন বলুন, নেই? আছে। আমার গ্রামে বেনামাজি আছে না নেই? তামাম জগতে বেনামাজি পাওয়া যাবে না? যাবে না? যাবে। তাহলে দোয়া করেন, আমরা সবাই দোয়ার ভিখারি, সবাই মিলে দোয়া করি আল্লাহ আমাদের সকলকে তানার রাস্তা, সহজ সরল রাস্তা সিরাতাল মুস্তাকিমের পথের আল্লাহ গোলাম বানিয়ে নেন। বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে সব ওয়াজের এক ওয়াজ, সব কথার এক কথা, আপনাকে আমাকে উভয়কে নামাজি হওয়া লাগবে। কি হওয়া লাগবে? নামাজি হওয়া লাগবে। আপনার আমার নবী নূর নবী, দয়ার নবী, মায়ার নবী, এই রজবের 27 তারিখ, আজকে হলো 10 তারিখ, সম্ভবত 10 তারিখের রাত, এই রজব মাস, আপনার আমার নবী, নূর নবী, দয়ার নবী, মায়ার নবী হুজুর নিজে ফুকর করছেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। আমি নবী, আমাকে যারা ভালোবাসবে আমার ভালোবাসার ভিতর থেকেই তারা আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তার মানে এর ভিতরে একটা দলিল ভেসে আসলো, আমাদের নবীকে যদি আমরা খুশি করে নিতে পারি, অটোমেটিকলি আমার আল্লাহ নবীর চাঁদ মুখের দিকে তাকিয়ে আমাদের ওপরে আল্লাহ খুশি রাজি হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার আমার নবী, নূর নবী, দয়ার নবীর সম্বন্ধে আল্লাহ কোরআন পাকে অপর দিকে জানাচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব, আপনি আপনার উম্মাত উম্মাতিদের বলুন, তারা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা হাসিল করতে চায়, তারা যেন আগে আপনার ভালোবাসা হাসিল করে। আপনার করা মানে আমি আল্লাহ আমার করা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না। কোন নবী, কোন নবী? ও বালিশা ছেলেরা মেয়েরা, ও আমার নবীর আদরের উম্মাত উম্মাতিরা, আপনার আমার নবী, নূর নবী, দয়ার নবী হুজুর আমার 27শে রজব রাত্রিতে মেরাজ।